যেই যাবার সে চলে গিয়াছে, শত কালিলেও আসবে না ফিরে।
কি হলো পার্বতী? ও বুঝেছি, তিন দিন ধরে কিছু খাওনি বলে আমার সাথে তুমি অভিমান করেছো। পার্বতী, কি করবো বলো, আমি গরিব অসহায়, শরীরের অবস্থা তেমন ভালো ছিল না, তাই তো আমি কিছু রোজগার করতে পারিনি। আমি আমি তো দেখো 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 আমি কত টাকা লোকের কাছ থেকে চেয়ে চেয়ে এনেছি, শিশু বাচ্চার জন্য দুধের ব্যবস্থা করতে পারবো। এখন আমরা কিছু খেতেই পারবো। পার্বতী উঠো, উঠো পার্বতী, উঠো পার্বতী, পার্বতী, পার্বতী।
চলে গেছে চলে গেছে পোষা পাখি, চলে গেছে পোষা পাখি, চলে গেছে পোষা পাখি। চলে গিয়াছে শত কালিলেও আসবে না ফিরে। যেই যাবার সে চলে গিয়াছে, শত কাঁদিলে আসবে না ফিরে। চলে গেছে, চলে গেছে পোষা পাখি, চলে গেছে পোষা পাখি, চলে গেছে, চলে গেছে পোষা পাখি, চলে গেছে পোষা পাখি।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। চলো।